বিরতির পর স্বাগত। যে কোনো পরিস্থিতি মোকাবেলার জন্য দমকল কর্মীরা প্রস্তুত থাকে, তবে অনেক ক্ষেত্রে দেখা যায় যে দমকল কর্মীদের গাড়ির সংকটের জন্য তারা বিভিন্ন জায়গায় সময় মতো পৌঁছতে পারে না। তাই এবার কিন্তু রাজ্য সরকার বেশ কয়েকটি জায়গায় নতুন গাড়ি প্রদান করেছে। ঠিক তেমনি বিশালগড়েও একটি দমকল গাড়ি প্রদান করা হয়। খুশি রয়েছে অগ্নি নির্বাপক দপ্তরের কর্মী এবং প্রত্যেকেই। রাজ্যের বর্তমানে দুর্ঘটনার গ্রাফ যেভাবে ঊর্ধ্বমুখী, আর সেই দুর্ঘটনা নিয়ন্ত্রণ করতে প্রত্যেক এলাকায় অগ্নি নির্বাপক দপ্তরের কর্মীরা হিমশিম খেয়ে যাচ্ছে। তার মূলত প্রথম কারণ হচ্ছে যে পর্যাপ্ত পরিমাণে অগ্নি নির্বাপক দপ্তরে গাড়ি না থাকা, দ্বিতীয় অগ্নি নির্বাপক দপ্তরে গাড়িতে পর্যাপ্ত পরিমাণে জল ধারণের ক্ষমতা না থাকা। রাজ্যে এমনও অনেক অগ্নি নির্বাপক অফিসে একটাই গাড়ি রয়েছে, যার দরুন একই সময়ে একাধিক দুর্ঘটনা ঘটলে তা সামাল দিতে হিমশিম খেতে হচ্ছে দপ্তরের কর্মীদের। রাজ্য প্রশাসন, অগ্নি নির্বাপক দপ্তর এবং জনগণের সেই সমস্যা দূর করার লক্ষ্যেই রাজ্যে একাধিক অগ্নি নির্বাপক দপ্তরে নতুন করে গাড়ি প্রদান করেছে। আর তার থেকে বাদ যায়নি বিশালগড় অগ্নি নির্বাপক দপ্তর অফিস। রাজ্যের অন্যান্য জেলা এবং মহকুমার তুলনায় বিশালগড় অগ্নি নির্বাপক দপ্তরে তুলে দেওয়া হলো একটি নতুন গাড়ি, যার ফলে অনেকটাই খুশি দপ্তরের কর্মী সহ বিশালগড়বাসী। কি বলছেন আধিকারিকরা শোনাচ্ছি।
নতুন গাড়ি দিল আপনাদের ফায়ার স্টেশনে, কি বলবেন?
ফায়ার স্টেশনে আমরা নতুন একটা গাড়ি দিয়েছি। আমরাও অনেকদিন আমরা যে ইনচার্জ তাদের অনেকদিন দায়িত্ব ছিল বা আমরা অফিস থেকে দায়িত্ব ছিল যে আমরা একটা আর একটা টার্নআউট গাড়ি, বড় গাড়ি একটা দেওয়ার জন্য, কিন্তু এই গাড়িটা দেওয়াতে আমরা ভালো হয়েছে মনে করেন, যে কোনো সময় অসুবিধা হইলে আমরা গাড়ি আছে। কিন্তু সরকারের এই ভূমিকা এবং আমরা ডাইরেক্টর সাহেবের যে সদিচ্ছা বা ডিএফও মহোদয় আমরা যে গাড়িটা যে দিয়েছে, আমরা বিশালগড় ফায়ার সার্ভিস স্টাফ অত্যন্ত খুশি হয়েছি।
এটা কেমন? আপনারা তো সবাই তো উপকৃত হবেন বিশালগড়বাসী না?
হ্যাঁ, বিশালগড়, হ্যাঁ বিশালগড় মহকুমার অনেক উপকৃত হই।
আগে তো একটা গাড়ি আছে এখানে।
আগে একটা ছিল বড় গাড়ি, একটা টার্নআউট গাড়ি আছে, ছোট গাড়ি একটা আছে। হ্যাঁ, ছোট গাড়িটা আমরা স্পেশাল করে বিভিন্ন অ্যাক্সিডেন্ট বিভিন্ন করে আমরা যাই। বড় গাড়ি দেওয়াতে ভালো হয়েছে, আর একটা গাড়ি দেওয়াতে আমরা খুবই ভালো।
আপনারা শুনলেন কর্মীদের বক্তব্য। খুশি স্থানীয় কর্মী এবং স্থানীয় বাসিন্দারা। দীর্ঘদিনের দাবি তাদের পূরণ হয়েছে, সেই কথাই কিন্তু তারা জানাচ্ছে। রাজ্যের বেশ কয়েকটি জায়গায় এই অগ্নি নির্বাপকের গাড়ি প্রদান করা হয় রাজ্য সরকারের পক্ষ থেকে, ঠিক তেমনি বিশালগড়েও একটি গাড়ি প্রদান করা হয়েছে। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।